আরে সুন্দর বেলা রে, বেলা কাপড় ছাড়া বেড়া রে। এই লোক কোন আইলাম রে,
দাদা, দাদা তুমি কোথায়? তোমাকে তো খুঁজে পাচ্ছি না।
আর মারিস না দেখ, আর মারিস না, দেখ দেখ এই যে এই যে দেখ, এই যে ফারিস না, সব মিলে নিস না।
ঝন্টুদা,
ও বাবা, বাবা গো, ও লক্ষিন্দর রে, লক্ষিন্দর, এই যে আমার খলস তুললে হালাইলো রে।
এ কোথায় তুমি? কোথায় দাদা?
সারা জীবন দেখলাম নারী নির্যাতন, আজকে পুরুষ নির্যাতন।
এই তুমি এখানে কেন শুয়ে আছো কেন?
মাটি মধ্যে ভালোই নইছে,
কি করেছে?
হুয়াইয়ে নইছে।
ওঠো, দাঁড়াও। তুমি এখানে কেন? বললাম যে এখানে মেয়েরা স্নান করবে, এই ঘাটে ছেলে মানুষ থাকা যাবে না।
হ্যাঁ,
তুমি কি এখানে কি করছো?
আমি বেশি দেখি নাই, বিশ গ্রাম দেখছি।
কি দেখেছো? এই সব দেখেছো?
হ্যাঁ, বিশ গ্রাম।
দাদা বলছে কি, দেখো না বেহুলাকে খুব ভালো লেগেছে, প্রেমে পড়েছি।
ও হ্যাঁ ও পারত খাইছ?
চুপ দাদা, পারত নয়, বলো প্রেমে পড়েছি।
ও আচ্ছা, এখন কি করবা?
বে শোনো না, তোমার অনেক বুদ্ধি, বেহুলাকে কিছুক্ষণ থাকার ব্যবস্থা করতে পারবে?
কি?
এখন মনে হয় চলে যাবে।
আরে এটা আমার কাছে ব্যাপারই না।
আচ্ছা যাও, ঠিক আছে যাও।
ঠিক আছে বেহুলা, চলে যাবে,
যাবই তো,
একটু জাদু দেখে যাও।
দেখবো না?
আমি অনেক সুন্দর জাদু জানি।
আমি কোনো জাদু দেখি না,
কেন? তোমাদের সখীরা আছে।
আমার ভালো লাগে না জাদু, আমি দেখবো না।
সখী, অনেকদিন হয় জাদু দেখি না, একটু জাদু দেখাও।
হ্যাঁ, একটু জাদু দেখাও, একটু জাদু দেখাও। হ্যাঁ, একটু একটু
ও সখী, অনেকদিন হয় দেখি না। ও সখী, ও সখী, জাদু দেখবো।
মাইরে হালা, জাদু না দেখাইলে মাইরে থু। ওরা ওরা রাজি করবো নি।
ও সখী, সখী গো,
কি হয়েছে?
জাদু দেখবো।
জাদু দেখবে তো ভালো কথা, কিন্তু এমন করছিস কেন?
তুমি যে প্রথমে দেখাইতে চাইলা না,
ঠিক আছে,
ঠিক দেখাও তাড়াতাড়ি। শিকার হয়েছে, রাজি হয়েছে।
হ্যাঁ, দেখবে তো?
হ্যাঁ।
শোনো বেহুলা, আমার জাদু দেখার আগে তিনটি শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে আমি যখন এক দুই দিন বলবো চোখ বন্ধ করে দাঁড়াবে।
বলো। আচ্ছা ঠিক আছে,
দ্বিতীয় শর্ত হচ্ছে জাদু শেষ না হওয়া পর্যন্ত চোখ খোলা যাবে না।
আচ্ছা
আর যদি চোখ খুলেই ফেলো বাকি জিন্দিগি বিয়ে হবে না।
চোখ বন্ধ করেই দেখবো। দেখো
হ্যাঁ, ওখানে রেডি? এক, বাড়ি মেরে ফাড়ে গেলাবি। দুই, তিন। এই ছেড়ে বিয়ে হবো না, এই ছেড়ে চাইয়া আছিল
এ কি করলে কুমার?
কে?
আমাকে বললে সুন্দর একটি জাদু দেখাবি, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে?
হ্যাঁ, মন চেয়েছে ভেঙেছি, তো কি হয়েছে?
মন মন চাইলেই সব করা যায় না।
করেছি।
হাই গো
কি হলো
হরে পুরে, হাই গো মাইরা সতী বেরো না রে বাহাতি বেইলার ভাইঙা সো লসি।
বাবা? হাইরে ভাঙছি তোমার মাটি নারে কলসি বেলা দিবস অরণি কলসি। বাহ, সেই নাচ অসাধারণ লাগছে। এরকম নাচ সখীরাও পারে না। দাদা দাদা আবার দেখাও। বাহ, ও দাদা এটা কি নাচ?
ডিজে।
ও সেই
বাহ বাহ,
কাছো কেঁদো না, একটা কলসি ভেঙেছে তো কি হয়েছে, ভালো কলসি কেনে দেবো দেবো।
হাই গো বাড়ি গেলে বলবে এ না রে মাহাই বেইলা কলসিরা আকসো কোথায়।
কি কি বলবে? বলবে বানিয়ে একটা বলবে।
ইউটিউবাররা ঘুমাও।
হাই গো পাড়ার লোক দেখলে না রে বলবে বেলা হইতে গো কিনি।
কি বলবে? যা কি বলবে? হাইরে লোকের মাতা পুষ্প চন্দন বেহিলা বেলা মেখেছি ইয়া তরে রে। হাইরে এদো নাকে দনা ইয়া প্রাণের বেহিলা বেহিলা না কাঁদি ইয়া তুমি।
নাচো।
শোনো, তোমরা আমার কলসি ভেঙেছো, যদি তোমরা ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো আমার কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
বলো দাদা, দেখেছো কেমন অপমান করছে?
বল। শোন লুকাই, কলসি যখন আমার অর্ডারেই ভাঙ্গা হয়েছে, আমি আবার গড়িয়ে দিব, কিন্তু একটি শর্ত আছে।
বলো। হ্যাঁ, কি করে?
তুই বেহুলাকে বল, বেহুলা তোকে ভালোবাসবে কিনা।
আচ্ছা বেহুলা শোনো না, আমি তোমার কলসি দেব, তার আগে আমাকে একটু ভালোবাসবে?
কাকে ভালোবাসবো?
আমাকে।
তোমাকে? তোমরা মিথ্যে কথা বলে আমার কলসি ভেঙে দিয়েছো, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ভালোবাসবো?
আচ্ছা শোনো না, কলসি ভেঙেছে তো কি হয়েছে, চাইতে ভালো সুন্দর কলসি আমি তোমাকে দেব।
আমি চাই না, তুমি আমার মাটির কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
যাও বেহুলা যাও, তোমার অপেক্ষায় রইলাম। ভালো আমাদেরকে বাস।
ওই কালো চুল যদি ছড়াল যখন মেঘেরা পেল বুঝিল মেঘেরাও পেল বুঝি লজ্জা, ওই হাসি হাসিলেও ঝরে পড়ে মুক্তা, হাসিলেও ঝরে পড়ে মুক্তা, আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি জীবন বেলার শেষ প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
বুঝেছ
বুঝেছি।
কত ভালোবাসিছি? তাই বলছি ভালোবেসে তারপরে যাও।
যদি সত্যি ভালোবেসে থাকো, তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিও, আমি বধূ সেজে তোমার জন্য অপেক্ষা করব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখান প্রাসাদে গিয়ে মা বাবাকে বলে একটা ব্যবস্থাই করতে হবে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।